আজকে কিছু শীতের চারা নিয়ে এসেছি। এই যে লঙ্কাগুলো দেখছো, এই লঙ্কাগুলো হচ্ছে সাদা লঙ্কা, সুন্দর ঝাল হয়। এগুলো বলে দিয়েছে দোকান থেকে, আমি নার্সারি থেকে এগুলো নিয়ে এসেছি। আর এগুলো বেগুনের চারা, দেখো কত সতেজ বেগুনের চারা এগুলো। আর এটা হচ্ছে ফুলকপির চারা, আর এগুলো বাঁধাকপির চারা। এই চারাগুলো কালকে নার্সারি থেকে নিয়ে এসেছি, আজকে এগুলো লাগিয়ে দেবো। আমি ক্যারেটের মধ্যে মাটি করেছিলাম, সেই মাটির মধ্যে আজকে লাগিয়ে দেবো। তাছাড়া টবে মাটি করেছি, এর মধ্যে আজকে আমি এই যে কাল মাটি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এর মধ্যে আমি আজকে কপিগুলো, কপি চারাগুলো লাগিয়ে দেবো। এই যে এগুলো হচ্ছে ফুলকপির চারা, এই ফুলকপির চারাগুলো লাগিয়ে দেবো। বাড়িতে এভাবে সবজি করতে খুব ভালো লাগে। আমি আজ এবার ভাবলাম যে কিছু কপি চারা করবো। আমি প্রথম কপি চারা এবার বসাবো, এর আগে আমি কোনোদিন লাগাইনি। মাটিগুলো করে রেখে জল দিয়ে রেখেছিলাম, কত সুন্দর হয়েছে মাটিগুলো। পোকায় খুব কাটে এই কপি চারাগুলো, মানে পোকা হতে দেয় না, একদম কেটে কুটে সারা করে। এবার দেখি লাগিয়ে দিলাম। এখানে গোবর সার, ভার্মি কম্পোস্ট আর নিম খোল দিয়ে মাটি করেছি, আর তেমন কিছু দিইনি। এখন লাগানোর পরে আমি অন্য অন্য সারগুলো প্রয়োগ করব। এই দেখো, এই কপি চারাগুলো লাগিয়ে দেবো। এটা ফুলকপি না বাঁধাকপি ঠিক বুঝতে পারছি না, এই ফুলকপি এগুলো হয়তো সাধারণত। এগুলো কি কপি, এগুলো একটা লাগিয়ে দিই, আর যেখানে একটা লাগিয়ে দিই। এভাবে করে এটার মধ্যে লাগিয়ে দিলাম টবের মধ্যে। এখন একটু জল দিয়ে দিব, এখন একটু জল দিয়ে দেবো, দিয়ে এগুলো একটু সেমি সেটে রেখে দিতে হবে। আর বাকি চারাগুলো এই যে এখানে দেখো ডাঁটার বীজ বুনেছিলাম, এর মাঝখানে মাঝখানে লাগিয়ে দেবো। যেখানে যেখানে ফাঁকা আছে ওখানে ওখানে লাগিয়ে দেবো। এই ডাঁটাও হবে, সঙ্গে এই ফুলকপিগুলোও হবে।
এই যে এই এই জায়গাগুলো গাছগুলো বেরোয়নি, শাকগুলো এগুলোতে লাগিয়ে দিচ্ছি। কটা চারা লাগিয়ে দিলাম এখানে, বিভিন্ন জায়গায় আমি গাছগুলো লাগিয়ে দিলাম। এভাবে করে লাগিয়ে দিলাম গাছগুলোতে। আর এই দেখো কালকে এই টমেটো চারাগুলো বসিয়েছি, এখানে দুটো ফুলকপি চারা বসিয়ে দেবো। এই দুটো চারা এখানে বসিয়ে দেবো। এই ক্যারেটটায় দেখো পেঁপে গাছ, এই পেঁপে গাছে ফল চলে এসেছে, দেখো পেঁপে গাছ লাগিয়েছি। আর এটা গ্রাফটিং করেছিলাম, এই দেখো পাতা বেরিয়ে গেছে, অনেক পাতা বেরিয়ে গেছে। এখানে লাগিয়ে দিলাম, আর বাদ বাকি চারাগুলো অন্য জায়গায় লাগিয়ে দেবো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।